তাইলে বোঝা গেছে জিকির থেকে যত কিছু আপনাকে গাফেল করে দেয়, জিকির থেকে যত কিছু আপনাকে গাফেল করে দেয়, যেই বন্ধু আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই দল আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই প্রতিষ্ঠান আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই চাকরি আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই দোস্ত আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই দ্রব্য আপনাকে জিকির থেকে গাফেল করে, এটার পেছনে ছুটার কোনো সুযোগ নাই। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আমার জিকির থেকে যে গাফেল হয়ে যায়, খবরদার তাকে তুমি বন্ধু বানাবা না। কি কি আশ্চর্য না? যেই দোকানদারি করলে পরে তুমি জামাতের সাথে নামাজ পড়তে পারো না, যেই চাকরি করলে পরে তুমি নামাজ পড়তে পারো না, যেই চাকরি করলে পরে তুমি জামাতে নামাজ পড়তে পারো না, যেই চাকরি করলে পরে, যেই ডিউটি করলে পরে তুমি জামাতে যেতে পারো না, এই ডিউটি মুসলমান কেমনে করে? রব বলেন ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আমার জিকির থেকে যে তোমাকে গাফেল করে দেয়, যে তোমাকে কি করে দেয়। এবারে সবচেয়ে বড় জিকির কোনটা? ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ যদি সবচেয়ে বড় জিকির হয়, তাহলে নামাজ থেকে যে ডিউটি গাফেল করে দেয়, ওই ডিউটি করবে কেমনে মানুষ? ওই ডিউটি মুসলমান করে কেমনে? বুঝাইতে পারি না তো কথা, বুঝাইতে পারছি বলেন? তাহলে যেই বন্ধু তোমাকে নামাজ থেকে গাফেল করে দেয়, এই বন্ধুকে বন্ধু বানাবার সুযোগ নাই।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
আল্লাহু আকবার কাবীরা। দয়া করে দেখেন আরেক শ্রেণী, আল্লাহ পাক বলেন এরা তিন শ্রেণীতে বিভক্ত। জালেম বলেন জালেম, মুক্তাসিদ, সাবিকুম বিল খায়রাত। কয় শ্রেণী? জালেম, মুক্তাসিদ, সাবিকুম বিল খায়রাত। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছে, আম্মা মুক্তাসিদ আর সাবিকুম বিল খায়রাত কে আর জালেম কে? আম্মা জালেম কে? আম্মা আয়েশা বলেন জালেম আমি আর তুমি, মুক্তাসিদ আর সাবিকুম বিল খায়রাতরা চলে গেছে। কে বলছে? কে বলে? আম্মা আয়েশা বলেন, আম্মা আয়েশা বলেন জালেম আমি আর তুমি, সাবিকুম বিল খায়রাত এরা তো আগেই চলে গেছে, মুক্তাসিদ তারাও চলে গেছে, এবার আমি আর তুমি বাকি আছি জালেম। যদি আম্মা আয়েশা নিজেকে জালেম বলেন, আমরা কি? আমরা তো আসাধ্য জুলমাও যদি হয় অল্পই হবে। না জীবনে একটা চেষ্টা করেছি জাহান্নামের ভয়ে, না জীবনে একটা চেষ্টা করেছি জান্নাতের আশায়, না জীবনে একটা রাকাত নামাজ পড়েছি শুধুই মালিকের আশায়। বলেন হ্যাঁ, নামাজ তো লিকা বাইনি ওয়া বাইন রাব্বি, নামাজ তো ফুসলাতুন বাইনি ওয়া বাইন রাব্বি, নামাজ তো আমার আর আমার রবের মধ্যে আমাকে মিলিয়ে দেয়, নামাজ তো আমি আর আমার রবের মধ্যে যেন কোনো ফাসলা থাকে না। ইন্নাল্লাহ ইয়ালতাফিতু ইলা আবদি মা দামাল আবদু ইয়ালতাফিতু ইলা রাব্বিহি। আল্লাহ তাআলা বলেন, বন্ধু তুমি যতক্ষণ নামাজে আমার দিকে তাকিয়ে থাকো, আমি রব তোমার দিকে তাকিয়ে থাকি, আমি রব তোমার দিকে তাকিয়ে থাকি। ইলতিফাত দু প্রকার, ইলতিফাতে যাহিরি, ইলতিফাতে বাতিনি। ইলতিফাতে যাহিরি তো ইন্নাকা লান লা লা তুদরিকুহুল আবসার, ইলতিফাতে যাহিরি তো সম্ভব না, ইলতিফাতে বাতিনি অসম্ভব কোথায়? সুবহানাল্লাহ বলেন। ইলতিফাতে যাহিরি মানে চোখ দিয়ে দেখা, ইলতিফাতে বাতিনি মানে দিল দিয়ে দেখা। বলেন ইলতিফাতে যাহিরি মানে কি? চোখ দিয়ে দেখা। ইলতিফাতে বাতিনি মানে কি? দিল দিয়ে দেখা। ইলতিফাতে যাহিরি তো সম্ভব না, ইলতিফাতে বাতিনি অসম্ভব কোথায়? এজন্যই তো ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তোমার চেহারা ফিরাও ঘরের দিকে, চেহারা ফিরাও ঘরের দিকে, চেহারা ফিরাও কোন দিকে? চেহারা ফিরাও ঘরের দিকে। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, দিলটাকে ফিরাও ঘরের রবের দিকে। দিলটাকে কোন দিকে ফিরাও? জোরে বলেন। এজন্যই তো আব্দুল কাদের সব সময় আমরা হজ সফরে গেলে বলে, তো অফিস সময় ভাই ঘরের দিকে তাকাবেন না। হ্যাঁ চেহারা ফিরাও কোন দিকে? ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, কোন দিকে? লেকিন আইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। হ্যাঁ, তোমাকে একটা দিক ঠিক করে দিয়েছি, দিক ঠিক করে দিয়েছি, চেহারাটাকে এদিকে ফিরাও, লেকিন দিলটাকে ফিরাও ঘরের রবের দিকে। চেহারা থাকবে ওই দিকে, দিল থাকবে ওইদিকে। চেহারা থাকবে পশ্চিম দিকে, দিল থাকবে আরশে আজিমের দিকে। দিল কোন দিকে বলেন? দিল কোন দিকে? এটাকে বলেছেন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এটাকে বলেছেন এদের জীবনের কোনো ব্যস্ততা, এদের জীবনে হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন এরা বিবির সাথে একই বালিশে ঘুমায়, লেকিন তখনও এদের দিল এদের মালিকের সাথে লাগা থাকে, তখনও এদের দিল এদের মালিকের সাথে লাগা থাকে। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন এরা বাহিরে দোস্ত আহবাবের সাথে হাসে, লেকিন এদের দিল তখনও এদের মালিকের সাথে লাগা থাকে। দিল কি থাকে বলে? এরা দোকানে মাপে ঠিক, এরা ব্যবসা করে ঠিক, এরা চাকরি করে ঠিক, এরা জিন্দগির সমস্ত ব্যস্ততা করে ঠিক, লেকিন এদের দিল আমাকে নিয়ে ব্যস্ত, এদের দিল আমাকে নিয়ে ব্যস্ত, এদের দিলে শুধুই আমি, এদের দিলে শুধুই আমি। রব বলেন আমার কাছে মানুষ শুধু তারা যাদের দিলে শুধুই আমি। যাদের দিলে কে বলে? যাদের দিলে শুধুই আমি, যাদের দিলে শুধুই আমি, এরা হলো মানুষ। যাদের দিলে শুধুই আমি, এরা হলো মানুষ। যাদের দিলে শুধুই আমি, এরা কি? আর আমাদের দিলে শুধুই কে? আমাদের দিলে শুধুই কে? হ্যাঁ, আমাদের দিলে শুধুই দুনিয়া। আল্লাহর কসম, দুনিয়া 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 যত বেশি বলবা রব বলবেন সিদ্ধান্ত হয়ে আছে।
রব কি বলবেন? জোরে বলেন। রব বলবেন তুমি দুনিয়া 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 করতে করতে জিন্দেগি দিবা, লেকিন সিদ্ধান্ত হয়ে আছে, টাঙ্কি ভরে আছে, টাঙ্কি ভরে আছে, টাঙ্কি তো এক হাজার লিটারের টাঙ্কি, তুমি এক হাজার এক হাজার এক হাজার পানি পানি বলতে কেমন দিবা, লেকিন দুই হাজার লিটার হবে না। অনুনাজ্জিলু মিনাস সামাই বিকদারিন মালুম। দুনিয়া দুনিয়া বলতে জিন্দেগি দিবা, লেকিন দুনিয়া ও দূরে আসবে, টাঙ্কিতে যদ্দূর জমা হয়ে আছে। বুঝেন না কথা? তুমি এদিকে বলবে দুনিয়া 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 দুনিয়া, ওদিকে আমি বলবো ধরো কিছু কিছু, ধরো কিছু কিছু, বলেন না? আশ্চর্য হলো যারা দুনিয়া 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 বলে, দুনিয়া দুনিয়া দুনিয়া, তাদেরকেও রব বলেন ধরো কিছু কিছু, তবে ওপারে পাবা না কিছু, ওপারে পাবা না কিছু। আর যারা বলে আখেরাত আখেরাত আখেরাত, রব বলেন তোমরাও ধরো কিছু কিছু, ওপারে পাবা সব কিছু। কি? মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। তারপর কি? সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। রব বলেন শুধু দুনিয়া দুনিয়া বলবা, আখিরাত ভুলে গিয়ে দুনিয়া দুনিয়া বলবা, দুনিয়া দিব তোমাকে কিছু, দুনিয়া দিব তোমাকে কিছু, ওখানে পাবা না কিছু, ওখানে শুধুই জাহান্নাম। ওয়ামান কানা ইউরিদু ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা। আর যে বলবা আখিরাত আখিরাত আখিরাত, বলেন বলেন বলেন, আবার বলেন আখিরাত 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 আখিরাত, বলে না আখিরাত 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 আখিরাত। তাহলে তালিমের জিন্দেগি, তালিমের উদ্দেশ্য কি আখিরাত? পড়ার উদ্দেশ্য কি আখিরাত? পড়াবার উদ্দেশ্য কি আখিরাত? এই ইমামতের উদ্দেশ্য কি আখিরাত? এই ওয়াজের উদ্দেশ্য কি আখিরাত? এই তাবলীগের উদ্দেশ্য কি আখিরাত? হাত্তা লোকমাতা ফি ফি ইমরাতিক, বিবির মুখে লোকমা তুলে দিব, এটাও শুধুই আখিরাতের জন্য। ওয়ামান আরাদাল আখিরাতা, ওয়ামান আরাদাল আখিরাতা, যে আখিরাত চাইবা, আখিরাত চাইবা, ওয়াসালাহা সায়াহা, আর আখিরাতের জন্য চেষ্টা করবা। আজীব কথা, আখিরাতের জন্য চেষ্টা করবা। ওখানে বলেছে নুতিহি মিনহা, দুনিয়ার জন্য চেষ্টা করবা, আমি দিব কিছু, আমি দিব কিছু। এখানে বলে ওয়াসালা সায়াহা ওয়া হুয়া মুমিন, হালতে ঈমানের সাথে আখিরাতের জন্য চেষ্টা করবা। রব্বুল আলামিন বলেন ওয়া কানা সায়ুহু মাশকুরা। রব বলেন তোমার চেষ্টা হবে তোমার মতো, আমি কবুল করব আমার মতো। আজীব না? ওয়া কানা সায়ুহু মাশকুরা। রব যেন বলেন তুমি চেষ্টা করবে তোমার মতো, ওয়া কানা সায়ুহু মাশকুরা, তবে তোমার সাই হবে মাশকুর, মাশকুর হবে আমার মতো, সাই হবে ওয়া কানা সায়ুহু, ওয়া কানা সায়ুহু, চেষ্টা হবে তোমার মতো, আর মাশকুরা এটা আমি শুকরগুজারির সাথে রিসিভ করব। কি ভাই, তুমি একবার সুবহানাল্লাহ বলবা, এটা কদ্দুর হইলো, আর টাইম গেল কত, আর সময় গেল কত, কিছুই তো গেল না, কিছুই গেল না। আমি দিব কত, ওয়া কানা সায়ুহু মাশকুরা, আমি দিব কত, এটা আমি ছাড়া কেউ জানে না। তাহলে দুনিয়া দুনিয়া দুনিয়া, উত্তর আসবে কি? কিছু কিছু। আখিরাত আখিরাত আসবে, উত্তর আসবে কি? কিছু কিছু। হ্যাঁ, ওপারে। আর দুনিয়া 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 ওপারে। হ্যাঁ, সুম্মা জাআলনাহু সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। ধাক্কা দিয়ে দিয়ে বঞ্চিত করে করে লজ্জিত করে করে জাহান্নামে পৌঁছিয়ে দিব। হ্যাঁ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, উফ, আল্লাহর মহাব্বতের চেয়ে দামি কোনো বিষয় নাই। বলেন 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 বলেন, আল্লাহর মহাব্বতের চেয়ে দামি কোনো কি নাই? আল্লাহর মহাব্বতের চেয়ে দামি কোনো বিষয় নাই। মানে আহাব্বা সিওয়াহু, যে রব ছাড়া অন্য কাউকে ভালোবাসে তাকে তো সে পাবেই না। মানে আহাব্বা সিওয়াহু, যে রব ছাড়া অন্য কাউকে ভালোবাসে, রব তাকে দিয়ে তাকে শাস্তি দিবেন, এটা রবের সিদ্ধান্ত। ইউআযযিবুহু বিইয়াহু, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন তাকে দিয়ে, যে দুনিয়ার জন্য আরেকজনকে ভালোবাসে, আল্লাহ ছাড়া আরেকজনকে ভালোবাসে। বলেন কি বলছে? আল্লাহ ছাড়া আরেকজনকে ভালোবাসে, আল্লাহ তাকে দিয়ে তাকে শাস্তি দিবে। এই জন্য নেতাদের জন্য যারা জীবন দেয় ওদেরকে শেষ পর্যন্ত নেতারাই দুনিয়া থেকে সরাইয়া দেয়। আছে না নাই? হ্যাঁ, আল্লাহকে জীবন দিল আর শেষ পর্যন্ত তার রাস্তা থেকে সরাইয়া দিল। আছে না না? মান আহাব্বা সিওয়াহু, আল্লাহ ছাড়া অন্য কাউকে যে ভালোবাসে ভালোবাসে, আল্লাহ তাআলা ফালিউআযযিবহু বিইয়াহু, আল্লাহ তাআলা তাকে দিয়েই তাকে আযাব দেয়। ওমান আতারা গায়রাহু, যে আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রাধান্য দেয়, বলেন আল্লাহ ছাড়া অন্য কাউকে কি দেয়? দোকানের জন্য সে নামাজ ছেড়ে দিয়েছে, দোকানের জন্য জামাত ছেড়ে দিয়েছে, ঢাকা মাল আনার জন্য জামাত ছেড়ে দিয়েছে, এই দোকানটা তার জন্য অচিরে আযাব। অচিরে কি? অচিরে। মান আথারা গায়রাহু, যে অন্য কাউকে প্রাধান্য দিল আল্লাহর উপরে, আল্লাহ তাআলা বলেন কথা দিলাম আমি তোকে তাকে দিয়ে আযাব দিব, মনে রাখিস। আর যে গায়েরকে নারাজ করে আল্লাহর জন্য, আরেকজনকে নারাজ করে আল্লাহর জন্য, কি বলছি বলে, আরেকজনকে মানুষকে নারাজ করে আল্লাহর জন্য, মানুষকে নারাজ করে আল্লাহর জন্য, রব বলেন কথা দিলাম আমিও তোর উপর রাজি হয়ে যাব, ওকেও তোর উপর রাজি করিয়ে ছাড়বো। বলে কি বলে? যে আল্লাহকে রাজি করতে গিয়ে আরেকজনকে নারাজ করে, বলেন আল্লাহকে রাজি করতে গিয়ে অচিরেই আল্লাহ রাজি, আরেকজনও রাজি। আর যে আল্লাহকে নারাজ করে আরেকজনকে না রাজি করে, অচিরেই সেও নারাজ, আল্লাহও নারাজ। বুঝাতে পারছি? কথা তো দূর চলে যাবে, কি করব, আমার আরো মাহফিল আছে। বলেন হুজুর। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। কিছু মানুষ আছে মোতালা করতে করতে তাকবীরুল্লাহ ছুটে যায়। হুজুর আসেনি, মোতালা করতে করতে তাকবীরুল্লাহ ছুটে যায়। নিশ্চয়ই মোতালা দামি, কিন্তু তাকবীরুল্লাহ হ্যাঁ আসেননি? আছে না? হ্যাঁ হ্যাঁ। কিছু মানুষ আছে ওয়াজ করতে করতে নিজের জামাতের কথা ভুলে যায়, তাছাড়া বুঝতে পারে না। আছে না নাই বলে না? আছে নাই? বুঝেন নাই? এখন আমার মাগরিব পরে ওয়াজ আছে, এই জন্য উনি মাগরিবের নামাজ জামাতে পড়ে নাই। আছে না নাই? ওয়াজ আইসা নামাজ পড়ে না, এরকম কিছু মানুষ আছে না? হ্যাঁ, এরা মানুষের কাতারে এদের নাম নাই। যারা নামাজ পড়ে না আল্লাহর দৃষ্টিতে এরা মানুষ না। কন কি কইছি কন? আবার বলেন, যারা নামাজ পড়ে না বলেন বানানোওয়ালার দৃষ্টিতে এটা মানুষ না। হ্যাঁ? বেঈমান বানানোওয়ালার দৃষ্টিতে মানুষ না। কি বলছি? বেঈমান বানানোওয়ালার দৃষ্টিতে কি না? হ্যাঁ? মানুষ বলেন কি না? বলেন ইন্নাল্লাযীনা কাফারু, আয়াতটা কি? উলাইকা হুম শাররুল বারিয়া। কি বলেন কি? ইন্নাল, আরে সূরা বাইয়িনাতের শেষ আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন উলা ফি নার জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আরে বুঝে আসছে? বলেন বেঈমান মানুষ না? আবার বলেন বেঈমান মানুষ না? বেঈমান মানুষ না? বেঈমান মানুষ না? বেঈমান মানুষ না? বেঈমানরা শুনলেও কইব আমারে কয় নাই, বেঈমানরে কইছে। ইন্নাল্লাযীনা কাফারু, পড়েন, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ কোথায় বাইনাত না? আল্লাহ এর আগের আয়াত কি? ইন্নাল্লাযীনা আমানু, বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম উলাইকা হুম ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা কাফারু ফরায়াতনা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া উলাইকা হুম খায়রুল বারিয়া। এরা জিবরিলের চেয়েও দামি, এরা মিকাইলের চেয়েও দামি, এরা মালাকুল মউতের চেয়ে দামি। দোস্ত ওলামায়ে উম্মত খুশি হয়ে যান, খুশি হয়ে যান। হ্যাঁ, দোয়া দোয়া আব্বা আম্মার উপরে কত বড় স্থান করেছেন রব। আমার আব্বা আম্মাকে আমাকে মাদ্রাসা দিয়ে আমার রবের কালাম পড়ার সুযোগ করে দিয়েছে। আমাকে মাদ্রাসায় দিয়ে আমার রবের কালামের দু একটা শব্দ আমি বুঝি। সুবহানাল্লাহ বলেন না? কি কি দিবে আব্বা আম্মাকে? আমাদের আব্বা আম্মাকে কি দিবে রব? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, রব বলেন যারা ঈমান এনেছো এবং নেক আমলও করেছো, ঈমানও এনেছো, কোনো ইবাদত ছাড়ো নাই, কোনো গুনাহ করো নাই। সুবহানাল্লাহ। উলাইকা হুম খায়রুল বারিয়া, উলাইকা হুম খায়রুল বারিয়া। রব বলেন তোমরা দেখো এদেরকে গরিব, তোমরা দেখো এদেরকে জামাই স্ত্রী ছাড়া, তোমরা দেখো এদেরকে চাটাইতে বসা, আমি দেখি ওর দাম আমার জিবরিলের চেয়েও বেশি। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
রব বলেন এদের জন্য রেখে দিয়েছি জাযাহুম, এদের পুরস্কার রেখে দিয়েছি, আমার কাছে এদের পুরস্কার রেখে দিয়েছি জান্নাতু আদনিন, জান্নাতু আদন, জান্নাতের আটটা দরজা, আদন খুলদ মাওয়া দারুস সালাম দারুল কারার ফিরদাউস, আদন খুলদ মাওয়া, আদন খুলদ মাওয়া দারুল কারার দারুস সালাম ফিরদাউস। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, রব বলেন এদের পুরস্কার এদের জন্য রেখে দিয়েছি জান্নাতু আদন। সুবহানাল্লাহ বলো। তাজরি মিন তাহতিহাল আনহার, রব যেখানে জান্নাত বলেছেন সেখানে এই শব্দ বলেছেন। আল্লাহর কসম এই শব্দের সৌন্দর্য রব ছাড়া কেউ জানে না, এই শব্দের সৌন্দর্য কত, কেমন হবে এটা। খালিদিনা ফিহা আবাদা, আল্লাহর কসম জান্নাত যত মজা, জান্নাতে যত মজা পাবে বান্দা, খালিদিনা ফিহা আবাদা এই শব্দের মজা এর চেয়ে কোটি কোটি গুণে বেশি। জান্নাতের মজা হিচে নিচে খালিদিনা ফিহার সামনে, খালিদিনা ফিহার সামনে জান্নাতের মজা মজাই না। জান্নাতের মজার কথা ভুলে যাবে যখন রব এলান শোনাবেন, যাও খালিদিনা ফিহা আবাদা, যাও চিরদিনের জন্য চলে যাও, চিরদিনের জন্য। এতক্ষণ পর্যন্ত জান্নাতের মজা তো ছিল ছিল ছিল, লেকিন দিলে একটা আশঙ্কা ছিল, হ্যাঁ আব্বাকেও তো বের করে দিছে, মাকেও তো জান্নাত থেকে বের করে দিছে, আমাকে আবার বের করে দেয় কিনা, একটা আশঙ্কা কাজ করবে। লেকিন রব এলান শোনাবে, যাও খালিদিনা ফিহা আবাদা, তখন বান্দার মজা জান্নাতের মজার চেয়েও বেশি হয়ে যাবে। এবার রব্বুল আলামিন বলেন কথা দিলাম, একটার পর একটা মজা, জান্নাত আদনিন কেমন মজা, এরপরে খালিদিনা ফিহা কেমন মজা, এরপর রব্বুল আলামিন বলেন আবাদা, এটার মজা আরো বেশি মজা। এবার রব বলবেন মজা তো লাগছে না, জান্নাত আদনিন মজা তো পেয়ে গেলা, হ্যাঁ রাদি, তারপরে কি খালিদিন, হ্যাঁ তাজরি মিন তাহতিহাল আনহার আরো মজা, হ্যাঁ খালিদিনা ফিহা আরো মজা, হ্যাঁ আবাদা আরো মজা। এবার রব বলবেন চূড়ান্ত মজা ধরো, রাদিয়াল্লাহু আনহুম রাদিয়াল্লাহু আনহুম রাদিয়াল্লাহু আনহুম রাদিয়াল্লাহু আনহুম। এবার রব বলবেন যাও, কথা দিলাম জীবনে কখনো নারাজ হব না, যাও কথা দিলাম আর জীবনে কখনো নারাজ হব না। এবার জান্নাতে জান্নাতের সব মজার কথা ভুলে গিয়ে এই শব্দের মজা গুঞ্জরিত হবে, রাদিয়াল্লাহু আনহুম। কি ওয়ারাদু আনহু, তোমরাও আর এখান থেকে জীবনে কখনো যাবা না।
এত মজা পেয়ে আর যাবা কোথায়? ওয়ারাদু আনহু, তোমরাও রাজি হয়ে যাবা, তোমরাও রাজি হয়ে যাবা, আমিও রাজি, তুমিও রাজি, আমিও রাজি, তুমিও রাজি। এবার আমি যেন বললাম রব্বুল আলামিন এটা দিবেন কাকে? রব বলেন যালিকা লিমান খাশিয়া রব্বা, যে আমাকে ভয় করে গুনাহ ছেড়ে দাও, তোমাকে দিব, এটা কথা দিলাম। যালিকা লিমান খাশিয়া রব্বা, বলেন যালিকা লিমান খাশিয়া রব্বা। এর বিপরীতে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন, আর যারা বেঈমান, যারা আমাকে মানবা না, বলেন যারা আমাকে মানবা না, বলেন না, যারা আমার ওয়াহদানিয়তে বিশ্বাস করবা না, আমার রাসূলের রিসালাতে বিশ্বাস করবা না, আমার আখিরাতে বিশ্বাস করবা না, আমার কিতাবে বিশ্বাস করবা না, ফি নার জাহান্নাম, ফি নার জাহান্নাম। আরে জাহান্নাম কি দেখছো? জাহান্নামীরা জাহান্নামে বলবে, রব বলবেন কি দেখছো জাহান্নাম? জাহান্নামের মজা থেকে, জাহান্নামের সাজা থেকে কোটি কোটি গুণে বেড়ে যাবে। খালিদিনা ফিহা, যখন বলবে যাও আর জীবনে কখনো বের করব না, তখন জাহান্নামের সাজা, জাহান্নামের সাজা, জাহান্নামীরা সাজা ভুলে যাবে। খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা। এবার বলবে যাও দরজা বন্ধ করে দাও, জীবন আর কখনো খোলা হবে না, জীবন আর মা লাহুম বিখারিজিম মিনান নার, আর কখনো খোলা হবে না। উলাইকা হুম শাররুল বারিয়া, বলেন উলাইকা হুম শাররুল বারিয়া। রব বলেন হায় হায়, এরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার। এজন্য রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা, হয় না যারা হিসাব করে করে যাকাত দেয় যারা, আখিরাতকে ভয় করে যারা। আল্লাহ, মানুষ শুধু কারা বলেন না, বলেন বলেন, মানুষ শুধু কারা বলেন? জিকির থেকে গাফেল হয় না যারা, জিকির থেকে গাফেল হয় না যারা, বলেন। তাইলে বোঝা গেছে জিকির থেকে যত কিছু আপনাকে গাফেল করে দেয়, জিকির থেকে যত কিছু আপনাকে গাফেল করে দেয়, যেই বন্ধু আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই দল আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই প্রতিষ্ঠান আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই চাকরি আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই দোস্ত আপনাকে জিকির থেকে গাফেল করে, যেই দ্রব্য আপনাকে জিকির থেকে গাফেল করে, এটার পেছনে ছুটার কোনো সুযোগ নাই। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আমার জিকির থেকে যে গাফেল হয়ে যায়, খবরদার তাকে তুমি বন্ধু বানাবা না। কি কি আশ্চর্য না?
যেই দোকানদারি করলে পরে তুমি জামাতের সাথে নামাজ পড়তে পারো না, যেই চাকরি করলে পরে তুমি নামাজ পড়তে পারো না, যেই চাকরি করলে পরে তুমি জামাতে নামাজ পড়তে পারো না, যেই চাকরি করলে পরে, যেই ডিউটি করলে পরে তুমি জামাতে যেতে পারো না, এই ডিউটি মুসলমান কেমনে করে? রব বলেন ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, আমার জিকির থেকে যে তোমাকে গাফেল করে দেয়, যে তোমাকে কি করে দেয়। এবারে সবচেয়ে বড় জিকির কোনটা? ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ যদি সবচেয়ে বড় জিকির হয়, তাহলে নামাজ থেকে যে ডিউটি গাফেল করে দেয়, ওই ডিউটি করবে কেমনে মানুষ? ওই ডিউটি মুসলমান করে কেমনে? বুঝাইতে পারি না তো কথা, বুঝাইতে পারছি বলেন? তাহলে যেই বন্ধু তোমাকে নামাজ থেকে গাফেল করে দেয়, এই বন্ধুকে বন্ধু বানাবার সুযোগ নাই বলেন? হ্যাঁ আছে। ওই আয়াত পড়েন, পড়েন। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন, না না না, ইয়াউমা লা ইয়াসআলু হামিমুন হামিমা। পড়েন ওই আয়াত, আল আখিল্লাউ বা'দুহুম ইয়াউমাইযিন লিবা'দ আদু, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন মুত্তাকুন। আর আমি আরব হিসাবে বুঝেছি, আমি হাফেজ হুজুর, আমি আরব হিসাবে বুঝেছি না, ইল্লাল মুত্তাকুন। গত বছর তারাবিতে আমার হুজুর ইল্লাল মুত্তাকিন পড়ি বলছে, আমি কি এটা মুত্তাকুন? হুজুর কয় মুত্তাকিন, আমি কি আপনাকে দেন? এটা আরবে কয় মুত্তাকুন। আল আখিল্লাউ বা'দুহুম ইয়াউমাইযিন লিবা'দিন আদু, প্রত্যেকটা বন্ধু বন্ধুর দুশমন হবে হাশরের ময়দানে। কি হবে বলেন? বলো, বন্ধু বন্ধু দুশমন বলেন, আবার বলেন। লেকিন ইল্লাল মুত্তাকুন, লেকিন যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসতো, এরা একে অপরের হাত ধরবে। মজাটা কেমন হবে? হ্যাঁ, ওরা দেখবে ওদের পেছনে কেউ নাই, ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পেছনেও কেউ নাই। ওরা দেখবে একা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আর এরা বলবে, এরা বলবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এরা বলবে নাটেশ্বরে যারা একসাথে বসে জিকির করেছ সব একসাথে চলো। হ্যাঁ ঠিক আছে না?
Faruk I M T V, Faruk I M T V, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।